আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সবচাইতে প্রিয় মাছ এবং আমাদের জাতীয় মাছ ইলিশ, ইলিশের রেসিপি করে দেখাবো। পদ্মার ইলিশ। এই ইলিশ দিয়ে আমি আপনাদেরকে খুব সহজেই সরিষা ইলিশ করে দেখাবো। এখন আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি। এই যে আমার মাছগুলো কাটা হয়ে গেছে, আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি শুধু পেটের মাছগুলো নিয়েছি আর লেজ, মাথা অন্য কিছু রান্নার জন্য রেখে দিয়েছি। এই যে এখন আমি এই মাছগুলো আপনাদেরকে সরিষা ইলিশ করে দেখাবো। এখন আমি এই মাছগুলোর মধ্যে কিছু লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব, তারপর ফিরে আসছি। সরিষা ইলিশের জন্য সরিষা তো অবশ্যই প্রয়োজন, তাই আমি এখানে 3 টেবিল চামচ সাদা সরিষা নিয়েছি। এই সরিষাগুলো আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে তারপরে পেস্ট করে নিব। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া। এখানে আমি বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি আর 3 পিস রসুন নিয়েছি আর কিছু কাঁচামরিচ এখান থেকে দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নিব। সরিষা ইলিশটা রান্না করব সম্পূর্ণ সরিষা তেল দিয়ে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তাই আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। জন্য আমি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমার এই যে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি যেই পেঁয়াজের বাটা আনছি, এখন আমি এটা কিছুক্ষণ ভেজে নেব। এই যে আমার পেঁয়াজ বাটাটা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পানি দিব। পানি দিয়ে আমি গুঁড়া মশলাটা দিয়ে দিব। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু ঝাল বেশিই দিয়েছি। দিয়ে দিলাম লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষা, ফেটে রাখা সরিষাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সরিষাটা দেওয়ার পরে বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন অল্প কষিয়ে পানি দিয়ে দিতে। হালকা কষিয়ে নেওয়ার পরে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি।
পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। আমার মশলাটা বলক এসে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা হালকা আছে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার মাছটা বলক এসে গেছে। আমি এখন আস্তে আস্তে উল্টিয়ে দিব। ইলিশ মাছ নরম থাকে, তাই আস্তে আস্তে সবগুলো মাছ উল্টিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করে হয়ে গেছে আমার সরিষা ইলিশ। সরিষা ইলিশটা সবাই পছন্দ করে। আমার রেসিপিটি খুব সহজ, ফলো করে সবাই তৈরি করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।